হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো আনন্দে হাত নাচাচ্ছি, চা খাবো বলে। আমরা তো কোনোদিন চা খাইনি, খেতে পাইনি, তাই প্রথমবার চা খাবো জীবনে, সেই জন্য নাচানাচি করছি। চাটা ফু দিয়ে দিতে বললাম মেয়েকে, ফু দিয়ে দিল, ঠান্ডা হয়ে গেল। এবার আমি পিয়ে খেয়ে নেবো। অনেকদিন পরে সর মাখিয়ে মুড়ি খাবো, সরটা মাখাচ্ছি। আর এই মুড়িটা আমি, আমার মেয়ে আর আমার মা মিলে খাবো। মুড়িটা একটু কম হয়ে গেল, তাই মাকে বলেছি আর দুটো মুড়ি দিতে। মা মুড়ি আনতে গেল। আর আমার সকাল অনেক আগেই হয়, কিন্তু সময় হয়ে ওঠে না। আমার চা খেতে আটটা নটা বেজে যায়। কি করা যাবে এখন, এটা হবে, কোনো ব্যাপার না। আর দীর্ঘ প্রায় চার বছর নাগাদ আমি ভিডিও বানাই, লাভ তবে লাস্টে দুই বছর যাবৎ আমার ভিডিও বানানোর পরিমাণটা অনেক কমে গিয়েছে। আজ মনে হলো একটা ভিডিও শেয়ার করি। আজ একটা আবার রবিবার আছে, পোলিওর দিন, মেয়েকে নিয়ে যাব দশটা এগারোটার দিকে পোলিও খাওয়াতে, তো সেটা তোমাদের সাথে আর কি শেয়ার করছি। মুড়িটা একটু মাখিয়ে নিচ্ছি, অনেকদিন পরে খাবো, জুত করে মাখাতে হবে তো। চলো পোলিওর একটু দিনটা কেমন ছিল দেখো। এগিয়েছিলাম পোলিও খাওয়াতে, কিন্তু আমি সেটা ক্যামেরা বন্দি করতে পারিনি। এত কান্নাকাটি করছিল, মনে হচ্ছিলো যেন ইঞ্জেকশন দেবে। কিছুই না, দু ফোঁটা পোলিওর জন্য দশ ফোঁটা চোখের জল বেরিয়ে গেল। স্কুলে এসেছিলাম আমি মেয়েকে নিয়ে। তোমরা শুধু দেখো ওর চোখে নাকে কতটা জল, এক কলসি জল বেরিয়েছে দু ফোঁটা পোলিও খাওয়ার জন্য। I love Malihati, যেহেতু আমার মালিহাটি গ্রামের নাম, এখানে আছে অনেক মন্দির, স্কুল, তো সেখানে মন্দিরে পুজো হচ্ছিলো, একটু দেখতে এসেছিলাম। আর কোল থেকে একদম নামতে চাইছে না, হাঁটতে চাইছে না, আর কি করে ভিডিওটা করব খুব অসুবিধা হচ্ছিলো। যতটুকু পারলাম আমি ক্যামেরা বন্দি করেছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, নতুন হলে একটু পাশে থেকো। চলো টাটা, সবাই ভালো থেকো।